ওরে সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, এই কপালে জুটলো না সুখ, হইলাম দোষের ভাগী গো, হইলাম দোষের ভাগী।
আচ্ছা, তুমি লাগি ভাগি ভাগি
তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, না থাকিলা আমারই পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে।
কেন দুঃখ দিলা, কেন দুঃখ দিলা বন্ধুরে তুমি আরে বলে দুঃখ দেবা কারে,
ওরে প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সেই তুমি দুঃখ দিলাই আমারে আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে।
যায়।